এসে বসবাস করার সুযোগ পায়, তাদেরকে আমাদের প্রোটেকশনের মাধ্যমে আমরা নিজেরা রান্না বান্না করে খাওয়ানোর ব্যবস্থা করি। আমরা এই দেশের জনগণ, এই দেশে আমাদের ভোটার, এই দেশে আমাদের ইউনিয়ন পরিষদ, আমাদের স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা সবকিছু এই দেশে আমরা আছি। কিন্তু কেন আমাদের ঘরবাড়ি বিনা পারমিশনে, বিনা অনুমতিতে?
সবাই রাস্তাতে বসে পড়ি আমরা, দয়া করে সবাই রাস্তাতে বসে পড়ি। সবাই বসে পড়ি আমরা রাস্তাতে যতক্ষণ পর্যন্ত। সকল সাধারণ আমাকে সাহায্য করুন। সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা রাস্তায় নামি। যতক্ষণ যতক্ষণ ধরে আমাদের এই সমস্যার সমাধান না হবে।
এক সপ্তাহ লাগে উঠবো বাড়িতে খাওয়া।
হাজার হাজার টাকা নিয়ে কোনো সমাধান দেননি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দিয়েছে পুলিশ, থানা পুলিশ এসে তাদেরকে বুঝিয়ে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার পরে ঢাকা ময়মনসিংহ।